নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। তবে হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু একদমই কুকিং ব্লগ, কারণ আজকে শুধুই রান্নাবান্নার ভিডিও শেয়ার করব। কারণ কালকে কর্তামশাইয়ের জন্মদিন, তাই আগের দিনে আমি দু একটা রেসিপি করে রাখতে চাইছি। একদিনে একা হাতে এত কিছু সম্ভব নয়, সাথে যেহেতু আমার ছোট্ট বাবা আছে, তাকেও তো সময় দিতে হয়, ওই জন্য ভাবলাম মিষ্টির রেসিপিগুলো আগের দিন বানিয়ে রাখি। তো সবার প্রথমেই এই যে ছানার পায়েসটা বানাচ্ছি, মূলত চালের পায়েসই খাওয়া হয়, কিন্তু এবার ইচ্ছা হলো একটু ছানার পায়েস বানাই। সবার প্রথমেই দুধটাকে একটু লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তারপর এখানে আরও কিছুটা দুধ নিয়েছি, এটাকে একটুখানি ঘন করে নেব। তারপর এর মধ্যে দুটো এলাচও দিয়ে দিয়েছি, এতে করে গন্ধটা খুব সুন্দর আসে। তারপর কিছুটা দুধ তুলে নিয়েছি, ওটার মধ্যে পাউডার দুধটা গুলবো আর কিছুটা চিনি দিয়ে দিলাম, মানে পরিমাণ মতন। সাথে দিয়ে দিলাম কাজু কিশমিশ আর গুলে রাখা গুঁড়ো দুধ। আমি এখানে এক প্যাকেট দুধই ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে ছানাটাকে অ্যাড করে দিয়েছি। ছানাটা দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, একটা বয়েল আসলেই বন্ধ করে দেবো। সাথে দু একটা কেসার দিয়ে দিলাম। খুব একটা আমি হলুদ রং চাইছি না, হালকা হালকা রংটা হলেই হলো। ছানাটাকে দেওয়ার পর খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, একবার একটু বয়েল এসে গেলেই বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ছানাটা আবার শক্ত হয়ে যেতে পারে। একটু ঝোল ঝোল রাখবো, পরে কিন্তু এটা জমে যাবে। ফ্রিজে রাখার পর অনেকটা ঘন হয়ে যায়। ছানার পায়েস তো তৈরি হয়ে গেছে। তার সাথে এখানে আমি মিষ্টি দইও বানিয়েছিলাম। মিষ্টি দইটা দুপুরেই করে রেখেছিলাম, কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। দেখুন তো কত সুন্দর জমেছে। এই রেসিপি যেহেতু শেয়ার করেছি তাই জন্য আর শেয়ার করলাম না, আপনারা যদি না থেকে থাকেন আগের ভিডিওতে দেখে নিতে পারেন। আর তারই সাথে জন্মদিন বলে কথা, একটা কেক তো হতেই হবে। আজকে আবার আম দিয়ে কেকটা বানাচ্ছি, যাকে বলে আমের কেক। খেতে এতটা অপূর্ব হয়। এখানে আমি 2 কাপ সুজি নিয়েছি। সুজিটাকে একটুখানি গ্রাইন্ড করে নেবো ভালো করে। আর আমি এখানে সমস্তটাই চায়ের কাপ মেপেই নিচ্ছি। 1 কাপ আমের পিউরি, 1 কাপ চিনি, 1 কাপ তেল, আমি সব সমপরিমাণেই নিয়েছি। আমার কাছে কোনো মেজারিং কাপ নেই, তো আমি এটা দিয়ে সুবিধা মনে করেছি, তো এরকমই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ থাকে তো আপনারা সেটা ইউজ করতে পারেন, আর যদি না থাকে আমার মতন সিম্পল চায়ের কাপে বানিয়ে নিন না, তাতেও কিন্তু অপূর্ব হবে। যাই হোক, রেসিপিতে আসি। সামান্য একটু লবণ দিয়েছি, এক প্যাকেট পাউডার দুধ দিয়েছি, তার সাথে গুঁড়ো করা চিনিটার মধ্যে একটু খুব ভালো করে মিক্স করে রেখে দেব। সাথে দিয়েছি আবারও সেই এক কাপই দুধ। আমি এখন কিছুটা পরিমাণ দুধ দিলাম, কিছুটা পর আবারও দেবো যদি প্রয়োজন পড়ে। মাপ রেখেছি ওই এক কাপই। ঢেকে রেখেছিলাম 15 মিনিট মতন, একটু ফুলে গেছে সুজিগুলো আর তার সাথে একটু ঘনও হয়ে গেছে। আবারও আমি কিছুটা দুধ ব্যবহার করছি, দিয়ে একটু পাতলা করে ব্যাটারটাকে বানিয়ে নেব। এখানে একটু বলে নিই, আমার কাছে কিন্তু কেক বানানোর জন্য কোনো সরঞ্জাম নেই। সাধারণ একটা গামলা নিয়েছি, তাতে একটুখানি তেল ব্রাশ করে সাধারণ একটা কাগজ দিয়ে তার উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি। কেকটা যখন বেক করব তার ঠিক আগে বেকিং পাউডার 1 চামচ, হাফ চামচ বেকিং সোডা দিয়ে মিক্স করে নিয়েছি। এবার কেকটাকে গামলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেক করে নেব। আমি এটা কড়াইয়ের মধ্যে বেক করে নিচ্ছি, নিচেতে বালি দিয়ে দিয়েছি। 10 মিনিট খুব ভালো করে প্রিহিট করে নিয়েছিলাম কড়াইটাকে। এবার ঢাকা চাপা দিয়ে একদম লো আছে 30 থেকে 40 মিনিট এটা সময় লাগবে। আমি ঠিক 10 মিনিট বাদে আমন্ড বাদাম আর কাজু বাদামগুলো কেকের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। আমন্ডটাকে কুচিয়ে নিয়েছিলাম আর কাজুগুলোকে শুধু দুভাগ করে নিয়েছিলাম। এবার কেকের উপর ছড়িয়ে দেব। কেকটা আমার হতে মোটামুটি 45 মিনিট মতন সময় লেগেছে। আর দেখুন, একটা কাঠির সাহায্যে চেক করে নিলাম, পুরোপুরি কাঠিটা ক্লিন, তাহলে আমাদের কেক হয়ে গেছে। কেকটা এখন ঠান্ডা হোক, একটা কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এই যে কাগজটাকে আমি খুলে নেব। আর দেখুন কেকটা কত সহজেই বেরিয়ে এসেছিলো গামলাটা থেকে। আর তারই সাথে কেকের গা থেকে এই যে কাগজটা কত সহজে স্মুথভাবে খুলে গেল। দেখুন তো কেকটা কত অপূর্ব দেখতে হয়েছে। তবে কেকটা কিন্তু কাল কাটা হবে, আজকে কেটে কিন্তু দেখাতে পারবো না। চলুন এবার তাহলে তৃতীয় নম্বর রেসিপিতে চলে যাই। আজকে একটু বানাচ্ছি জামের ice cream, তবে এটা আমি প্রথমবারই বানাচ্ছি। ওই যেরকম আমের ice cream বানাচ্ছিলাম ঠিক সেই রকমই পদ্ধতিতে একটুখানি জাল দেওয়া দুধ, তার মধ্যে পাউডার দুধ, একটুখানি চিনি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিক্স তৈরি করে নিচ্ছি। মিক্সটা একটু ঘনই হবে। এবার এই যে জামগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তবে জামের পরিমাণটা এতটা কম ছিল, খুব একটা ভালো করে ব্লেন্ড হয়নি, একটু দানা দানা থেকে গেছিলো। আর তার সাথে ফ্রেশ ক্রিম আর দুধের ওই ঠান্ডা করা মিক্সটাকে দিয়ে আগে একটুখানি ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর ব্লেন্ড করা জামটাকে দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো করে সবটা মিক্স করে নিচ্ছি। কালারটা কিন্তু অপূর্ব হয়েছে, কি সুন্দর নীল নীল টাইপের। এবার এটাকে ডিপ ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেবো। একটা টিফিন কৌটোতে ভরে দিয়েছি, উপর দিয়ে একটা চিন কাগজ দিয়ে খুব ভালো করে মুড়ে দেবো, যাতে করে বরফের কুচি না এর ভেতর জমে যায়। এটা 8-10 ঘন্টা এখন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এতক্ষণ অবধি আপনারা যে কটা রেসিপি দেখলেন সেগুলো সমস্তটাই কালকের জন্য বানিয়েছি, তবে আজকের জন্য যেটা বানাচ্ছি সেটা হচ্ছে এই রেসিপিটা, যেটা হচ্ছে মোগলাই পরোটা। অনেক দিন খাইনি, তাই ভাবলাম রাত্রিরে এটাই বানানো যাক। আর এটাই আমাদের রাত্রিরে খাবার, আর অপূর্ব লাগে। আর খুব একটা মানে অতিরিক্ত জিনিস না দিয়েই খুব সহজে কিন্তু এটা বানানো যায়। তো এখানে ময়দাটা মেখে নিয়েছি, তেল, সামান্য নুন আর একটুখানি চিনি দিয়ে ময়দাটা এখন রেস্টে রেখে দেবো। একটুখানি তেল বুলিয়ে রেখেছি, এবার এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মোগলাই পরোটার ভিতরে যে স্টাফিংটা দেওয়া হয় সেটাতে পাউরুটির ব্যবহার হয়। তো আমি এখানে হোয়াইট পাউরুটিটা পাইনি, যার জন্য ব্রাউন ব্রেডটা ব্যবহার করেছি। যাই হোক, এটাকে এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেবো। চারিধারের অংশগুলোকে ফেলে দিয়েছি। এটাকে একটুখানি তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। এতে করে পাউরুটির কাঁচা গন্ধটাও চলে যায় আর খেতেও বেশ ভালো লাগে। সাথে দিয়ে দিয়েছিলাম নুন আর একটুখানি হলুদ। এবার এর মধ্যে পাউরুটির গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে এই যে পাউরুটির মিশ্রণটা। এটা ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণ আমি আলুর দমটা বানিয়ে নেব, যেটা মোগলাই পরোটার সাথে খাবো। অপূর্ব লাগে, এইভাবে একবার বানিয়ে দেখবেন আলুর দমটা। সবার প্রথমে সর্ষের তেলে ডুমো ডুমো করে রাখা আলুটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করব। পেঁয়াজটা একটু দানা দানা ভাব রয়েছে, পুরোপুরি কিন্তু ব্লেন্ড করে দিইনি। এদিকে পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ওদিকে আরেকটা মশলা বানিয়ে নিয়েছি। এর মধ্যে আদা, রসুন আর টমেটো একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর একটু চিনি দিয়ে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। এরই সাথে এই আলুর দমের মধ্যে যদি চান দু একটা সয়াবিনও ফেলে দেন, তবে দু একটাই, বেশি দিলে কিন্তু আবার ভাল লাগবে না, সেটাও মোগলাই পরোটার সাথে বেশ লাগে। তো এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এই আলুর দমটাকে সিদ্ধ হতে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো, সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আচ্ছা, তবে আপনারা চাইলে এই স্টেপটা কিন্তু স্কিপও করতে পারেন। আসলে বাড়িতে একটু পনির ছিল, ভাবলাম মোগলাই পরোটার ভিতরে একটুখানি পনিরে যদি স্টাফিং দেওয়া যেতে পারে, ওই আর কি। এখানে চাইলে যেদিন আপনাদের বাড়িতে চিকেন হবে সেই চিকেনের টুকরোগুলোও দিতে পারেন মোগলাই পরোটার মধ্যে, খুব ভালো হয়। যাই হোক, তেলেতে পেঁয়াজ দিয়ে পনিরগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর ওই যে পনির টিক্কার মশলাটা আপনাদের সঙ্গে আগের বার রেসিপিটা শেয়ার করেছিলাম, তো সেই মশলাটা একটু ছিল, তো সেটা দিয়ে জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি আমাদের এই মশলাটা। মোদ্দা কথা পনির টিক্কাই বানালাম ধরতে পারেন। তো এটাই আমি মোগলাই পরোটার ভেতর স্টাফিং হিসেবে ব্যবহার করব, খেতে কিন্তু অপূর্ব লাগে। এর জায়গায় আপনারা চিকেনের কিমা ব্যবহার করতে পারেন, সেটাও ভালো লাগবে। অনেকে তো সয়াবিনও ব্যবহার করে, আমি যখন যেরকম পারি বানাই, তো সেটা আর কি বলে দিলাম। সবথেকে ভালো হয় যেদিন চিকেন বাড়িতে বানাবেন সেদিনকেই যদি মোগলাই পরোটা বানান, সেটা কিন্তু বেশ ভালো লাগে। একটু চিকেনের গ্রেভিটা দিয়ে দিলে আর তার সাথে চিকেনের কুচিটা দিয়ে দিলে বেশ ভালো লাগে। যাই হোক, রান্নায় ফিরি। এখানে আমি ময়দার একটা লেচিকে খুব ভালো করে বেলে নিয়েছি। তার মধ্যে পাউরুটি গুঁড়ো, একটুখানি পনির টিক্কা, পেঁয়াজ কুচি, ডিম আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। মোগলাই পরোটাটা যেভাবে দোকানে ভাঁজ দেয় সেখানে দুটো ভাঁজ নিচের দিকে থাকে আর দুটো উপর দিকে। তবে আমরা যেহেতু সাধারণত অনেক দিন অন্তর অন্তর বানানো হয়, তো আমার একটু ভয়ই লাগে যদি পুর বেরিয়ে যায়, তাই জন্য আমি চারটে ভাঁজই উপরে দিয়েছি। এতে করে পুরটা তো কোনোভাবে বেরোয় না, তবে এটাকে কিন্তু একদম মিডিয়ামে ভালো করে হালকা হাতে ভাজতে হবে একটু সময় নিয়ে। তাড়াহুড়ো করলে ভিতরে যে ময়দার লেয়ারটা থাকে সেটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। যাই হোক, এবার এটাকে তেলের মধ্যে একদম লো আঁচেতে খুব ভালো করে সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা যদি দোকানের মতন করে ভাঁজ দিতে পারেন তাহলে তো খুবই ভালো, আর না পারেন তো এইভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মিডিয়াম ফ্লেমেতে কিন্তু মোগলাই পরোটাটা ভাজবেন, তাহলে খুব ভালো করে পুরোটাই আর কি ভাজা হয়ে যাবে। যাই হোক, দেখুন ধৈর্য ধরে এপিট ওপিট করে হালকা আঁচেতে খুব সুন্দর করে মোগলাই পরোটাটা ভেজে নিয়েছি। টোটাল তিনটে মোগলাই পরোটা বানিয়েছিলাম, এবার আরও দুটো ভেজে নেব। আর এদিকে যে মোগলাই পরোটাটা বানিয়েছি সেটাকে এবার পিস পিস করে কেটে নেব। আর অপেক্ষা হচ্ছে না, এই ধরনের খাবার সামনে থাকলে না লোভ সামলানো বড্ড বেশি কঠিন। আর এটা দেখতে যতটা অপূর্ব হয়েছে খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, মানে বিশ্বাস করুন খুব ভালো লেগেছে। অনেক দিন পরেও খাচ্ছি। আর ভিতরে স্টাফিংটা দেখুন কত সুন্দরভাবে কুক হয়েছে। আর 6টা পিস করে নিয়েছি, ঠিক যেরকম দোকানেতে পিস পিস করে দেয়, তার সাথে একটু স্যালাড, তার সাথে আলুর দম আর কেচাপ। আজকের ভিডিওটি এতটা পর্যন্তই। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।